দুই সতীনের ননাস ফাইনালি বাসায় চলে আসলো। তো দুই দিন হচ্ছে আপা ছিল না, তোমাদের কাছে তো বলছিলাম যে আপা বেড়াতে গেছে। তো আপা হচ্ছে আমার আরেকটা ননাসের বাসায় গেছিল, আপার ছোট বোন আর কি। তো সেই ননাস হচ্ছে দেখো আমাদের জন্য পিঠা বানাই দিছে। তো তোমাদের আখি আপু হচ্ছে গোসল করতে গেছিল, তখনই আর কি আপা আসছে। তো এগুলো বের করতেছে কারণ সব নষ্ট হয়ে যাবে। তো বলতেছে যে তোমাকে এখন দেখাই, আখি আসলে ওকে দেখাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো হচ্ছে এখানে দেখো অল্প একটু যা যা রান্না করছে, যা যা ছিল সব অল্প অল্প আমার ননাস চেষ্টা করছে দিয়ে দেওয়ার জন্য আমাদের। তো এখানে দেখো পোলাও ছিল, সেটাও যে কতটা দিছে সেটা কোনো ম্যাটার করে না, এটা যে এত দূরে পাঠাইছে, অনেক দূরে কিন্তু আমাদের বাসা থেকে, সেটাই ম্যাটার করে যে কতটা এফোর্ট নিয়ে সে তারপরে এগুলো পাঠাইছে নিজের হাতে। তো সেটাই হচ্ছে আমাদের সবার কাছে ম্যাটার করে। তো এরপর হচ্ছে তোমাদের আখি আপু গোসল করে চলে আসে। তো আমি বলি দেখ এখানে কতগুলো পেয়ারা, তো সেগুলো আর ভিডিও নেওয়া হয় নাই। তো ফার্স্টে হচ্ছে আমি দেখতেছি। তো আমি হচ্ছে আর পিঠাটা আমি সাথে সাথে খাচ্ছি, কারণ তোমরা জানো আমি হচ্ছে মিষ্টি জিনিস পছন্দ করি। তো পিঠাটা স্পেশালি আমার জন্যই পাঠাইছে। আর তোমাদের আখি আপু অনেক কচু শাক খাইতে চাইছে, তো ওইটাও স্পেশালি ওর জন্য পাঠাইছে, ও যেহেতু মিষ্টি জিনিস খায় না। তো তারপর খেয়ে দিয়ে তারপর আপা বলতেছে গাছে অনেক কাঁঠাল ছিল, কিন্তু যেহেতু বাসায় কেউ কাঁঠাল খায় না, আর আমি খাই কিন্তু আমি খেতে পারি না, আমি আর আপা দুইজনই কাঁঠাল খাই, কিন্তু আমাদের দুইজনই সমস্যা, আপারও গ্যাস্ট্রিকের সমস্যা আর আমারও তো কাঁঠাল খাওয়ার পরে ঈদের দিন মরা মরা অবস্থা হয়েছিল, তার জন্য আর ছোট একটা নিয়ে আসছে। তো আজকে হচ্ছে আমরা সবাই এখন একটু বের হব, মানে তোমাদের আখি আপুর হচ্ছে অনেক বেশি ফুচকা খাইতে ইচ্ছা হয়েছে। সেদিন আমরা যেখানে গেছিলাম হচ্ছে ফুচকা খাওয়ার জন্য গোলাপ গ্রামের ওইদিকে, সেখানেই যাবো ওই ঝাল ফুচকাটা খেতে, ওটা তোমাদের আখি আপুর অনেক মজা লাগছে। তো ফার্স্টে একবার বের হতে চাইছিলাম না, ও এর সাথে সাথে আমাদের আরো কিছু কাজও আছে সেটাও করতে যাব, মানে কিছু পর্দা কিনতে যাব বাসার জন্য। তো সেই জন্য হচ্ছে বের হয়ে গেছি, কারণ আমরা আগেরবার যখন পর্দা কিনছিলাম তখন জানতাম না এই বাসায় কয়টা পর্দা আসলে লাগবে, জানালার মাপটা জানা ছিল না, যার জন্য দেখবা যে ও কালোর সাথে গোলাপি কালার মিলাই দিয়ে দিছি, যেটা একদমই ভালো লাগতেছে না, কিন্তু এটা দিছি জাস্ট সাময়িক সময়ের জন্য। তো ফ্রি হয়ে আজকে জন্য পর্দা কিনতে চলে গেছি, যে আজকে হচ্ছে একটু অন্য কালার নিয়ে আসবো। তো তোমরা সাথেই থাকো, তাহলে দেখতে পারবা পর্দার সাথে সাথে আরো কি কি আমরা কিনলাম। আর ইদানিং আমি ভয়েস ওভার দিতে দিতে কিন্তু হাঁপায় যাই, তোমরা কি খেয়াল করছো? মানে একটানা বেশি কথা বলতে গেলে এখন আমার একটু টায়ার্ড লাগে, কারণ প্রেগনেন্সি লাস্ট সময় চলে আসছে। প্রেগনেন্সির হচ্ছে তিনটা ধাপ, আমার হচ্ছে এটা তৃতীয় ধাপ, মানে থার্ড ট্রাইমিস্টার। তো আর হচ্ছে সেপ্টেম্বর মাসে হচ্ছে আমার ডেলিভারি ডেট। অনেকেই জানতে চায় অপু তোমার ডেলিভারি ডেট কবে? আমার ডেলিভারি হচ্ছে সেপ্টেম্বর মাসে ইনশাল্লাহ। তো যার জন্য হচ্ছে এখন দিন যত যাচ্ছে আমার চলাফেরা, তারপর কথা বলা সব কিছুতে একটা ক্লান্তি চলে আসতেছে। তো তারপর এখানে আসছি রিক্সা নিয়ে, রনি ভাই রিক্সা নিয়ে ডিরেক্ট চলে আসছি, কারণ আমাদের বাসা থেকে এটা বেশি দূরে না, আর রাস্তা একদম সোজা রাস্তা, কোনো ভাঙা উঁচু নিচু কোনো রাস্তা নাই, যার জন্য হচ্ছে এখানে আসছি আমরা। কারণ তোমাদের আখি আপু খেতে চাইছে, আর প্রেগনেন্সিতে কোনো কিছু খেতে চাইলে সেটা খাওয়াইতে হয়। তো ও দেখো ফুচকা বানাইতে দেরি হচ্ছে দেখে ও টক নিয়ে আগেই বসে পড়ছে, ও টক খাচ্ছে। মানে ও ঝাল জাতীয় জিনিস এত পছন্দ করে।
আর এখানে এত ঝাল দেয় ভাইরে ভাই, আজকে যেই পরিমাণ ঝাল দিছে দেখো কতগুলা হচ্ছে বোম্বাই মরিচ দিচ্ছে, এগুলো দেখেই তো মানে ঝাল লাগতেছে। আর বাসার মধ্যে সব থেকে কম ঝাল খাই আমি। আজকে আমার অবস্থা পুরোই খারাপ, আমি জাস্ট একটা ফুচকা খাইছিলাম, একটা ফুচকা খেয়েই হচ্ছে আমার অবস্থা খারাপ, আমি আর খাই নাই। তো এই দোকানে হচ্ছে আইসক্রিম ছিল, তার বিজনেস মাইন্ড চিন্তা করো, সে এখানে আইসক্রিম রেখে দিছে। পরে আবার আমাদের বলতেছে এটাই তো হচ্ছে ব্যবসা, আমি তো চাই যে ঝাল খেয়ে তারপর হচ্ছে আমার কাছ থেকে আইসক্রিম নিয়ে খাবেন আপনারা। আমি বলছি যাক ভালো বুদ্ধি, বিজনেস মাইন্ড হওয়া ভালো, জীবনে অনেক বড় হওয়া যায়, আপনি অনেক বড় হবেন, কারণ তারও মাশাআল্লাহ দোকানে ভালোই কাস্টমার থাকে। আজকেও অনেক ভিড় ছিল, আমরা যাওয়ার পরে প্রায় আধা ঘন্টার মতো দাঁড়ায় থাকার পরে সিরিয়াল পাইছি, এরকম একটা বিষয়। তো এখানে হচ্ছে আমি বসেছিলাম আর তোমাদের আখি আপু নিয়ে নিয়ে হচ্ছে টেস্ট করতেছে যে কেমন হয়েছে। তো ওইটাই এত ঝাল ছিল, এতগুলা মরিচ দিছে ভাই রে ভাই। আগের দিন তেমন একটা ঝাল লাগে নাই, বাট আজকে অনেক ঝাল লাগছে। সামি এত ঝাল খায়, সেই সামিরই মানে অবস্থা খারাপ। আর আমি তো এটা খেয়েই মানে আমি বলতেছি যে এত ঝাল, আমি পানি খাইছি, ড্রিঙ্কও খাইছি। তারপর হচ্ছে এই যে দেখো আমাদের ফুচকা সবার জন্য বানানো শেষ। তো টকের মধ্যে আবার আলাদা করে ঝাল দিছে। তো ওই ফার্স্টেরটা খাওয়ার পর আমার যখন ঝাল লাগছে তখন তোমাদের ভাই যে বলে আসছে যে একটা হচ্ছে ঝাল ছাড়া দিবেন, তো আমারটা একদমই ঝাল ছাড়া বানাইছে, মানে মরিচ দেয় নাই একদমই, মানে এই যে বোম্বাই মরিচটা দেয় নাই। কিন্তু তারপরও আমার এত ঝাল লাগছে, এত ঝাল লাগছে, কারণ আমার মুখে ওই যে প্রথমবার ঝালটা লাগছে। তারপর আবার তোমাদের ভাইয়ার এখান থেকে একটা আমাকে খাওয়াই দিছে, আমি বলছে আমারটা তো একটুও ঝাল নাই। তারপর বলছে তুমি তো ঝাল খাইতে পারো না, এই জন্য ঝাল দিতে না করছি। পরে তোমাদের ভাইয়ারটা থেকে যখন একটা নিছি, ওইটার মধ্যে মনে হয় পৃথিবীর সব মানে মরিচ ঢুকানো ছিল, যার জন্য খেয়ে আমি পুরো টাসকি, আমরা সবাই মানেই হয়ে গেছি, এত পরিমাণ ঝাল ছিল, সবার কান দিয়ে ধোয়া বের হয়ে গেছে। তাও আমি বেশি খাই নাই, কারণ এত ঝাল আমি খেতে পারি না। আর তোমাদের আখিয়াপুরটা হচ্ছে টকের মধ্যে ঝাল দেওয়া ছিল না, যার জন্য ঝাল একটু কম ছিল, কারণ প্রেগনেন্সিতে এত ঝাল খাওয়া ঠিক না। আর ও হচ্ছে দেখো একদম মানে দোকানদারের কাছে বসছে কেন জানো, ও বারবার টক নেয়, ও মনে হয় 3-4 বাটি টক খায় এক প্লেট ফুচকার সাথে, যার জন্য একদম কাছে বসে, নয়তো নিতে ওর অসুবিধা হয়, এই জন্য একদম কাছে বসে। এরপর হচ্ছে বাসায় যাওয়ার, আমি বাসায় আমার পর্দা কিনতে যাব, তখন দেখি রোড সাইডে এত সুন্দর সুন্দর টি শার্ট, আর এই টি শার্টগুলো একদম পাতলা ছিল। তো আখি বলতেছে যে নিবি, আমি বলি চল তাহলে নেই। তো পরে হচ্ছে এখানে থেকে দুজন টি শার্ট নিচ্ছি। তো আখি দেখতেছে যে কোনগুলো নিবে, ফার্স্টে পিঙ্ক কালারটাও হচ্ছে আখি বের করছে, তো সেটাই আমরা দেখতেছি যে কোনটা নিবে, তাও কনফিউজড। ও কোনো কিছু মানে পছন্দ করতে গেলে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর বলে যে এটা এটা দেখ, এটা দেখ। পরে আবার আমিও বলি, দুইজন মিলে আর কি আমরা পছন্দ করি, দুইজন মিলে আবার যেটা পছন্দ হয় সেটা তোমাদের ভাইয়াকে বলি। দেখো তোমাদের ভাইয়া এই টি শার্ট দুইটা বের করছে, এই যে একটা ব্লু কালারের মধ্যে পিঙ্ক আর একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হোয়াইট। তো আমি দেখতেছিলাম যে আমার কোমরে এখন আসবে নাকি, তো পরে বলতেছে হ্যাঁ এগুলো অনেক বড় হবে। আর হচ্ছে আখিরও মেপে দেখছি যে পিছন থেকে ওর বেশি লম্বা হয় নাকি, যেহেতু ও প্রেগনেন্ট তাই এখন একটু লং টি শার্টগুলো নেওয়াই ভালো, নয়তো ওর তো কিছুদিন পরে হচ্ছে এগুলো শর্ট শর্ট হয়ে যাবে, যার জন্য একই সাইজের এবার দুইজন নিলাম।
তো তারপরে এখন যাচ্ছি পর্দা কেনার জন্য হচ্ছে মার্কেটের মধ্যে। তো এই মার্কেটের মধ্যে ভালোই গরম ছিল না একদম, এই যে ফ্যানগুলোর জন্য বাতাস ছিল আর চারপাশ থেকেও খোলা, এই জন্য বাতাস আসতেছিল। তো আগেরবারও আমরা যে দোকান থেকে পর্দা নিছি আজকেও আমরা সেই দোকানেই যাব পর্দাগুলো নেওয়ার জন্য, কারণ তাদের ব্যবহার এবং হচ্ছে তাদের দাম বলে স্টাইলটা আমার খুব ভালো লাগছে। অনেক দোকানদাররা অনেক আহামরি দাম চায়, তারপর হচ্ছে কমাইতে থাকে, কিন্তু তারা সেরকম না, তারা হচ্ছে একটা সীমিত দামেই চায়, যার জন্য আমার খুব ভালো লাগে। তো আখি হচ্ছে যাওয়ার পরে বলতেছে এটা এটা, তারপরে আমি মানে আমরা সবাই মিলেই পছন্দ করছি। তো বাসার যে কোনো কিছুই আমরা সবাই মিলে পছন্দ করি, শুধু যে আমরা তিনজন আমাদের তিনজনের সংসার দেখে তা না, সামি ইরফান ওদের কাছে জিজ্ঞেস করছি যে হচ্ছে কোনগুলো ভালো লাগে, সবার মতামত নিয়ে তারপর হচ্ছে পছন্দ করছি। তো আখি যেগুলো হচ্ছে দেখাই দিচ্ছে সেগুলো আমরা দেখতেছি যে কোনটা কোনটা নিব। তো হচ্ছে ওকে বলতেছি যে এইটা, বলতেছে হ্যাঁ। তো তোমরা হচ্ছে বাসায় যাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করবো যে কোনগুলো নিবো। আর আজকে সাথে সাথে হচ্ছে তোমাদের ভাইয়ের যে অফিস রুম, সেই অফিস রুমের জন্য নিব পর্দা। তো সেখানে দেখতেছিলাম আজকে অনেকগুলো পর্দা নিতে হবে আমাদের রুমে, তোমাদের ভাইয়েরদের রুমে। তো তারপর যাওয়ার সময় মাথায় আসছে আজকে রাতে আমরা বিরিয়ানি খাবো, তো যার জন্য হচ্ছে শসা, টমেটো, তারপর হচ্ছে কাঁচামরিচ, মুরগি সবকিছু নিয়ে তারপর আমরা বাসার দিকে যাব, যাতে হচ্ছে বাসায় যেয়ে আপাকে বলতে পারি, আপা বিরিয়ানি রান্না করে দিতে পারে। তো নেক্সট ব্লগে তোমরা হচ্ছে সবকিছু দেখতে পারবা যে আমরা কি কি পর্দা নিছি। আর গতকালকে ভিডিওটা সবাই এত পছন্দ করছো যে আম্মুকে কিছু একটা দিচ্ছি, মানে আম্মুকে একটা বাড়ি করে দিচ্ছি, সেটা দেখে সবাই এত অ্যাপ্রিসিয়েট করছো, তোমরা সবাই অনেক ভালো। অনেকেই কমেন্ট করছো যে আপু তুমি তো মেয়ে হয়ে ছেলেদের দায়িত্ব পালন করতেছো, তোমার মতো মেয়ে ঘরে ঘরে থাকুক। তা আমি সবার জন্য দোয়া করবো যাতে প্রত্যেকটা ছেলে মেয়ে বাবা মায়ের প্রতি দায়িত্ব পালন করতে পারো, আর সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে আমরা তিনজনও আমাদের বাবা মায়েদের প্রতি দায়িত্ব পালন করতে পারি। আর এই তো নেক্সট ব্লগ হচ্ছে সন্ধ্যা 7টায় তোমরা পেয়ে যাবা। প্রতিদিন কিন্তু দুইটা ব্লগ আপলোড হয়, সকালে একটা 11টায় আর হচ্ছে সন্ধ্যায় একটা 7টায়। তো সবাই হচ্ছে ব্লগটা দেখো, তাহলে দেখতে পারবো আমরা কোন কোন পর্দা নিলাম, বাসায় যেয়ে তোমাদের সাথে দেখাবো। দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।